এবার অপেক্ষা দ্বিতীয় পদ্মা সেতুর। আগামী বছরের মে জুন নাগাদ দ্বিতীয় সেতুর সমীক্ষা শুরু। মাওয়া জাজিরায় পদ্মা সেতুর কাজ শেষের পথে। বৃহস্পতিবার শেষ স্প্যানটি স্থাপনের মধ্যে দিয়ে পূর্ণতা পেয়েছে এই সেতুর মূল অবকাঠামোর কাজ। দুই পাড়ের মানুষ এখন অপেক্ষা করছে স্বপ্নের পদ্মা সেতু দিয়ে পাড়ি দেওয়ার। পাশাপাশি পদ্মার ওপর দ্বিতীয় যে সেতুর নির্মাণের পরিকল্পনা রয়েছে তার অগ্রগতি নিয়েও আলোচনা চলছে। মহাপরিকল্পনা অনুযায়ী পদ্মা নদীতে আরেকটি সেতু নির্মাণ করা হবে মানিকগঞ্জের পাটুরিয়া থেকে রাজবাড়ীর গোয়ালন্দ নৌ রুটে। সেতু বিভাগের সচিব বেলায়েত হোসেন এ সম্পর্কে জানিয়েছেন, প্রথম সেতু চালুর পর দ্বিতীয় সেতুর বিষয়ে ভাবা হবে, তবে কাজ এগিয়ে রাখতে আগামী বছরের মে জুন নাগাদ দ্বিতীয় সেতুর বিস্তারিত সমীক্ষা শুরু হবে। স্পেন, কোরিয়া ও যুক্তরাজ্যের তিনটি প্রতিষ্ঠান যৌথভাবে সমীক্ষা করবে বলে জানিয়েছেন তিনি। এদিকে পদ্মায় প্রথম পদ্মা সেতুর মূল কাঠামোর কাজ শেষে এখন চলছে উপরতলায়, অর্থাৎ আপার ডেক রোডওয়ে স্ল্যাব বসানোর মাধ্যমে সড়ক নির্মাণের কাজ। নিচতলায় চলছে রেলওয়ে স্ল্যাব স্থাপনের মাধ্যমে ট্রেন চলাচলের পথ নির্মাণ। সড়ক বিভাজক, বিদ্যুতায়ন ও পরিষেবা লাইন স্থাপনে বারো থেকে চোদ্দ মাস লাগবে বলে জানিয়েছেন পদ্মা সেতুর বাস্তবায়নকারী সংস্থা সেতু কর্তৃপক্ষেরও নির্বাহী পরিচালক বেলায়েত হোসেন। এরপরে দ্বিতীয় সেতুর বিষয়টি আসবে বলে জানান তিনি। দ্বিতীয় পদ্মা সেতুর উদ্যোগ প্রথম সেতুর প্রায় সমবয়সী। দু হাজার নয় সালের ছাব্বিশে আগস্ট পরিকল্পনা কমিশন দ্বিতীয় পদ্মা সেতুর প্রাথমিক উন্নয়ন প্রকল্প প্রস্তাব বা পিডিপিপি অনুমোদন করে। ছয় দশমিক এক কিলোমিটার দীর্ঘ এই সেতুর প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছিল তেরো হাজার একশো একুশ কোটি আটত্রিশ লাখ টাকা। দু হাজার এগারো সালের সাতাশে অক্টোবর অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি বা পিডিপিপি অনুমোদন করে। সেতুর নির্মাণ খরচ জোগাড়ে একই বছরের চার নভেম্বর আন্তর্জাতিক দরপত্র আহ্বান করে সেতু বিভাগ। তখন বলা হয়েছিল দু হাজার তেরো সালে কাজ শুরু হবে। চীনা communication construction company limited G to G ঋণে সেতু নির্মাণে আগ্রহী। দ্বিতীয় পদ্মা সেতুর জন্য সরকারকে টাকা দিতে হবে না। Build, own, operate and transfer বা বিওওটি পদ্ধতিতে আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে সেতুর নির্মাণ করা হবে। অর্থায়ন করবে ঠিকাদার, টোল থেকে সেই টাকা পরিশোধ করা হবে। কিন্তু বাস্তবে তা হয়নি। দরপত্র আহ্বানের নয় বছরেও অর্থায়নে আগ্রহী কোনো দেশ ও সংস্থা পাওয়া যায়নি। সেতু বিভাগের প্রতিবেদন প্রকল্পের সর্বশেষ অবস্থা সম্পর্কে পিডিপিপি অনুমোদন ও বৈদেশিক অর্থায়নের জন্য প্রচেষ্টা গ্রহণের কথা বলা হয়েছে। দ্বিতীয় পদ্মা সেতুর যৌক্তিকতা সম্পর্কে সেতু বিভাগের মহাপরিকল্পনায় বলা হয়, মাওয়া জাজিরায় পদ্মা সেতু চালু হলে তা ব্যবহার করে দেশের মধ্যে ও উত্তর পশ্চিমাঞ্চলের কিছু জেলায় যাতায়াতে পাটুরিয়া গোয়ালন্দের চেয়ে বেশি সময় লাগবে।
ঢাকা এবং দেশের পূর্বাঞ্চলের সঙ্গে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, ফরিদপুর ও নড়াইলের একাংশ, গোপালগঞ্জ, যশোর এবং মাদারীপুর জেলার দূরত্ব কমাতে পাটুরিয়া গোয়ালন্দ দ্বিতীয় পদ্মা সেতু নির্মাণ করা প্রয়োজন। এদিকে দুই হাজার নয় সালে নকশা ও প্রকল্প অনুমোদন হলেও মাওয়া জাজিরায় পদ্মা সেতুর কাজ শুরু হয় দুই হাজার চোদ্দ সালের নভেম্বরে। অবকাঠামো নির্মাণের কাজ শুরু হয় আরও এক বছর পর। অর্থায়ন নিয়ে ঋণদাতাদের সঙ্গে টানাপোড়েনে পার হয়েছে এই দীর্ঘ সময়। ত্রিশ হাজার একশো তিরানব্বই কোটি টাকার প্রথম পদ্মা সেতু নিজস্ব অর্থায়নে হলেও দ্বিতীয় সেতুটি বিদেশি ঋণে অথবা সরকারি বেসরকারি অংশীদারিত্বে বা পিপিপি করতে চায় সরকার।